পুজো দিয়ে নারকেল ফাটিয়ে শুরু হলো হাজিনগর হনুমান মন্দির সংস্কারের কাজ।
शांति ब्रह्मा शांति सर्वं शांति शांति शांति।
সংস্কারের অভাবে বহুদিন ধরে বেহাল দশায় পড়েছিল হালিশহর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে হাজিনগর ছাইগাদা ময়দানের হনুমান মন্দির। শুক্রবার বেলায় পুজো দিয়ে নারকেল ফাটিয়ে মন্দিরের উন্নয়নের কল্পের কাজ শুরু হলো। এদিন হনুমান মন্দির সংস্কার কাজের সূচনা করেন স্থানীয় কাউন্সিলর অশোক যাদব। এদিন তিনি বলেন, পুরসভার উদ্যোগে মন্দিরটিকে পুনরায় সাজিয়ে তোলা হবে। আগত ভক্তদের জন্য একটি শৌচালয় গড়ে তোলা হবে। কাউন্সিলর আরও বলেন, তার ওয়ার্ডের কাঁচা লাইনে একটি শিব ও শীতলা মন্দিরও সংস্কার করা হবে।
মন্দিরটার মধ্যে টাইলস হবে, উনি একটা কথা দিয়েছেন একটা টয়লেট ব্লক করার, মানে টয়লেট করার জন্য বাথরুম, সেটাও হবে। এই টাইলস হয়ে যাওয়ার পরে সাইডে জায়গা আছে, ওই সাইডে জায়গাটাতে আমরা একটা টয়লেট ব্লক বানিয়ে বানিয়ে দিব, বাথরুম। পরে আরও আমাদের কাঁচা লাইনে দুটো মন্দির আছে, শিব মন্দির, শীতলা মন্দির, একটা শিব মন্দির আছে, ওটা উনি করে দিবেন। দু তিনটে চারটে রাস্তা হয়ে গেল, দুটো টয়লেট ব্লক হয়ে গেছে। আরও এখন তিরিশ লাখ টাকা, একত্রিশ লাখ টাকা মতন এটা কি একটা ডিসিআর বলে ওটা দেওয়া হয়েছে, ওটা এসে গেলে আরও ছখানা রাস্তা, মানে কাঁচা লাইনে আর কাঁচা রাস্তা থাকবে না, সবটাই পাকা হয়ে যাবে।